আর শুরুতে অবশ্যই যে খবরের দিকে নজর থাকবে, মতুয়াগড়ে এসআইআর এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নজর রাখবো।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Matuagarh ঠাকুরনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁ শহরের ত্রিকোণ পার্কে জনসভা সারলেন এবং তারপর পদযাত্রা শেষ করেছেন তিনি। যে ছবি ধরা পড়ল তা গুরুত্বপূর্ণ। এক এক করে বক্তব্য, অন্যদিকে দাঁড়িয়ে যে জনসভা তিনি সেরেছেন মতুয়াগড়ে, সেখানে বিপুল সংখ্যায় মানুষের ভিড়, জনসংযোগে ব্যস্ত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বশেষ যে ছবি আপনাদের সামনে দেখাচ্ছি মুহূর্তে, রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায় আপ্লুত হলেন একে একে মানুষের ভিড়ে এবং একই সঙ্গে সেখানে একজন মহিলা তাকে জড়িয়েও ধরলেন। খোশ মেজাজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদপাড়া থেকে পদযাত্রা তার শুরু এবং তারপর সেই পদযাত্রা ইতিমধ্যে শেষ হয়েছে এবং আপনারা দেখলেন যে ছবি, সঙ্গে ছিলেন মমতা বালা ঠাকুর, একই সঙ্গে ছিলেন কনিষ্ঠতম বিধায়ক মধুপর্ণাও, সঙ্গে ছিলেন সুজিত বসু, জ্যোতিপ্রিয় মল্লিক সহ অন্যান্য নেতৃত্বরা। ত্রিকোণ পার্কের সভা থেকে এসআইআর ইস্যুতে লাগাতার আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। জোড়া কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে একাধিক প্রশ্নই মুহূর্তে তিনি তুললেন। প্রথম যে জায়গা অবশ্যই যে জনসভা তিনি সেরেছেন, ঠিক তার আগে মুখ্যমন্ত্রী তিনি যখন তার এই কর্মসূচির মধ্যে লাগাতার প্রশ্ন তুললেন এসআইআর এর প্রতিবাদকে সামনে নিয়ে এসে, আপনার গ্রহণযোগ্যতার সার্টিফিকেট কি, তিনি একদম সরাসরি প্রশ্ন তুলছেন। বলছেন একজনের নাম দিয়ে লিখে দিচ্ছে সার্টিফিকেট, লিখে দিচ্ছে আপনার নাগরিকত্ব আগে বাংলাদেশের ছিল, এই সময় দাঁড়িয়ে প্রমাণ করছে যে আপনি বাংলাদেশে ছিলেন। এলিজিবিলিটি সার্টিফিকেট সম্পর্কে এমনটাই মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন,
এলিজিবিলিটি সার্টিফিকেট, আপনার গ্রহণযোগ্যতা সার্টিফিকেট কি? To whom to whomsoever it may concern বলে কি বলছে? This is to certify, মানে এটা সার্টিফাই করা হচ্ছে যে একজনের নাম দিয়ে his her previous nationality was Bangladesh, তাতে লিখে দিচ্ছে আপনি কিন্তু বাংলাদেশি ছিলেন। তার মানে আজকের ডেটে যখন সার্টিফিকেটটা আপনি পাচ্ছেন দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর মাসে, আপনাকে বাংলাদেশি প্রমাণ করে দিচ্ছে।
আপনার গ্রহণযোগ্যতার সার্টিফিকেট কি, অর্থাৎ আপনাকে কি প্রমাণ করে দিচ্ছে, সেই জায়গায় সুস্পষ্টভাবে বার্তা রাখলেন। যে কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে উপস্থিত হওয়ার পর লাগাতার বিভিন্ন পরিস্থিতিতে আক্রমণ শানিয়েছেন, তার মধ্যে গুরুত্ব রাখে গ্রহণযোগ্যতার সার্টিফিকেট আপনার কি, এবং সেই সার্টিফিকেটের কথা বলতে গিয়ে তিনি বলছেন সুপরিকল্পিতভাবে যেভাবে এগোনো হয়েছে তাতে আলটিমেটলি আপনাকে বাংলাদেশি বানিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে ফের আরও একবার তিনি তার জায়গায় স্পষ্টভাবে বক্তব্যকে সামনে নিয়ে আসলেন। এখন এই জায়গায় এলিজিবিলিটি সার্টিফিকেট সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য অবশ্যই পরবর্তীতে কি প্রতিক্রিয়া তৈরি করবে তার দিকে আমাদের নজর থাকছে। আবারও বলছি, তিনি যেটা বলছেন গুরুত্ব রাখে আপনার গ্রহণযোগ্যতার সার্টিফিকেট কি, প্রশ্ন তুলে তিনি বলছেন একজনের নাম দিয়ে লিখে দিচ্ছে সার্টিফিকেট, আপনার নাগরিকত্ব আগে বাংলাদেশে ছিল, এই সময় দাঁড়িয়ে প্রমাণ করছে যে আপনি বাংলাদেশি ছিলেন। অর্থাৎ দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আপনি যে বাংলাদেশি ছিলেন সেটা তার প্রমাণ হয়ে যাচ্ছে। এমনভাবেই এলিজিবিলিটি সার্টিফিকেট সম্পর্কে সামনে মন্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী। লাগাতার মন্তব্য করেছেন তিনি, তার মধ্যে প্রথম মন্তব্য আপনাকে আপনাদেরকে শোনাবার চেষ্টা করলাম, কারণ এই কর্মসূচি থেকে লাগাতার তিনি যে প্রশ্নগুলো তুলে গিয়েছেন এসআইআর নিয়ে, যেভাবে বিজেপিকে সঙ্গে নিয়ে জড়িয়ে লাগাতার আক্রমণ সেরেছেন, তার সঙ্গে ছিল বাংলা ভাষা, ইতিহাস, একাধিক প্রসঙ্গ, যে প্রসঙ্গের উত্থাপন তিনি করেছেন। বিভিন্ন প্রসঙ্গের মধ্যেও তিনি এই প্রসঙ্গকে আগে সবার আগে টেনে নিয়ে এসছেন, কারণ আপনারা জানেন যে লাগাতার যে ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে তাতে যেভাবে পারাপার চলছে, অর্থাৎ যারা অনুপ্রবেশ করেছেন তাদের এই মুহূর্তে বাংলাদেশে তারা চলে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় তাদের যে ভিড়, আপনারা যে সীমান্তের জায়গাগুলোতে দেখতে পাচ্ছেন। আরও একবার শোনাই মুখ্যমন্ত্রীর এই মন্তব্য, শুনুন।
আপনার গ্রহণযোগ্যতা সার্টিফিকেট কি? To whom to whomsoever it may concern বলে কি বলছে? This is to certify, মানে এটা সার্টিফাই করা হচ্ছে যে একজনের নাম দিয়ে his her previous nationality was Bangladesh, তাতে লিখে দিচ্ছে আপনি কিন্তু বাংলাদেশি ছিলেন। তার মানে আজকের ডেটে যখন সার্টিফিকেটটা আপনি পাচ্ছেন দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর মাসে আপনাকে বাংলাদেশি প্রমাণ করে দিচ্ছে।
অর্থাৎ আপনাকে বাংলাদেশি প্রমাণ করে দিচ্ছে, তা কিভাবে করে দিচ্ছে সেইটাই বাতলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর কে নিয়ে লাগাতার যে আক্রমণ তিনি শানিয়েছেন, তার মধ্যে ঠিক এই জায়গায় আপনার গ্রহণযোগ্যতা সার্টিফিকেট কি সেই প্রশ্ন তুলে দু হাজার পঁচিশে আপনি যেটা পাবেন বা পাচ্ছেন সেটা যে আপনি প্রিভিয়াসলি বাংলাদেশি ছিলেন, সেটার একেবারে প্রমাণ পাকাপোক্তভাবে হয়ে যাচ্ছে যেভাবে জিনিসগুলো রয়েছে এবং সেখানে আপনি সার্টিফাই করতে বাধ্য, কারণ আপনি আপনার নাম সেখানে লিখছেন। ফলত এই জায়গায় যেটা একটা চালাকি এবং এই জায়গার মাধ্যমে এটা যে প্রমাণের জায়গা যে আপনি আগে বাংলাদেশে ছিলেন, পঁচিশে গিয়েও আপনি আপনার এই সার্টিফিকেটে সেই বাংলাদেশি আছেন, এই যে জায়গাটা, এটাকে নিয়ে এসেই মুখ্যমন্ত্রী আবারও একবার মন্তব্য করে সুস্পষ্টভাবে মানুষের সামনে তুলে ধরবার চেষ্টা করলেন। এখন এই গ্রহণযোগ্যতার সার্টিফিকেট নিয়ে আগামী সময় অবশ্যই যেটা অবশ্যই দেখবার, কারণ লাগাতার যে ধরনের পরিস্থিতিগুলো তৈরি হয়েছে, যেভাবে শাসক দল রাজ্যের তৃণমূল কংগ্রেস লাগাতার যেভাবে তাদের মন্তব্যকে সামনে নিয়ে এসছেন এবং তারা বারবার বলছেন এসআইআর এ যদি একজনও যোগ্য ব্যক্তির নাম যায় ভোটার তালিকা থেকে তাহলে ছেড়ে কথা বলবো না। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও আজ ত্রিকোণ পার্কে অর্থাৎ মতুয়াগড়ে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যে ধরনের মন্তব্যগুলো সামনে আনলেন, ঠিক একেবারে এসআইআর এর যখন একেবারে যে পর্যায়ক্রমগুলো চলছে সেই পর্যায়ক্রমের মধ্যে আপনারা জানেন বিভিন্ন জায়গায় ফর্ম সংগ্রহ থেকে জমা করা অর্থাৎ যে ডেটা এন্ট্রির কাজ অনেক জায়গাতে সম্পন্ন হয়ে গিয়েছে। গতকালও লিস্ট আপনাদের সামনে তুলে ধরছিলাম, ইলেকশন কমিশনের তরফ থেকে যে লিস্ট ইতিমধ্যে দেওয়া হচ্ছে, কোথায় কিরকম কাজ চলছে, বাংলায় কোথায় কোন রাজ্যে, রাজ্যের মধ্যে সব থেকে এগিয়ে কোন জেলা, সামগ্রিক এই এই ছবিগুলো আগামী দিন যেগুলো এসেছে, আগামী দিনে আরও হয়তো এই জায়গায় অনেক কিছু অ্যাড হবে। কিন্তু এরই মধ্যে আবারও এসআইআর নিয়ে যেভাবে মুখ্যমন্ত্রী বিভিন্ন পরিস্থিতিগুলোকে সামনে তুলে ধরলেন, তাতে অবশ্যই প্রতিক্রিয়া তৈরি হবে। সেই প্রতিক্রিয়ার দিকে আমরা এই মুহূর্তে নজর রাখছি। আর এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, অর্থাৎ যে মতুয়াগড়ে আজ মুখ্যমন্ত্রী গিয়েছেন, ঠিক যাওয়ার আগের মন্তব্য বিরোধী দলনেতার মুখ থেকে শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বনগাঁতে যাচ্ছেন জলটা ঘোলা করার জন্য, কোনো লাভ হবে না। Narendra Modi জি একমাত্র ব্যক্তি যিনি দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ঠাকুরনগরে শান্তনু ঠাকুরের সভাতে গিয়ে বলেছিলেন যে আমি যদি এবারে ক্ষমতায় আসি, আমি মতুয়াদেরকে বাংলাদেশ থেকে আসা ধর্মীয় কারণে উৎপীড়িত হিন্দুদের শরণার্থীদের সহ নাগরিকের মর্যাদা দেব। তিনি তার কথা রেখেছিলেন উনিশ সালে। কুড়ি সালে, একুশ সালে করোনা ইত্যাদি কারণে রুল কার্যকর হয়নি। দু হাজার চব্বিশ সালের ছয়ই মার্চ হোম ডিপার্টমেন্ট থেকে রুল কার্যকর করে দেওয়া হয় এবং সিএএ কার্যকর হয়, ওরা নাগরিকত্ব পায়। এই মমতা বন্দ্যোপাধ্যায়।
নাগরিকত্ব কিভাবে পাওয়া, নাগরিকত্ব পাওয়ার কিভাবে জায়গা, কি রয়েছে এলিজিবিলিটি, সমস্ত কিছু আবারও বলছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু ঠিক আজকে মুখ্যমন্ত্রী তিনি আজ যখন এই ত্রিকোণ পার্কে সবাই তিনি যখন পৌঁছচ্ছেন, অর্থাৎ মতুয়াগড়ে যখন তিনি পৌঁছচ্ছেন, ঠিক তার আগে রাজ্যের বিরোধী দলনেতা তিনি আবার সুস্পষ্টভাবে এখান থেকে বার্তা অ্যাড করছেন যে কেন মুখ্যমন্ত্রী সেখানে যাচ্ছেন, তার পলিটিক্যাল অ্যাঙ্গেল কোন জায়গায় রয়েছে, কি তিনি বলবেন বা করবেন। আর তো খুব স্বাভাবিক, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে যে টক্করের জায়গা, অর্থাৎ সেটা হচ্ছে এসআইআর, আর এই টক্কর লাগাতার চলছে এবং এই টক্করের মধ্যেই যে ধরনের বিভিন্ন মন্তব্য আজ, অন্ততপক্ষে আজ যে ধরনের মন্তব্যগুলোকে সামনে মুখ্যমন্ত্রী তিনি তুলে ধরেছেন, তা লাগাতার আবারও নতুন তার মাত্রা যোগ করবে, তার যে ব্যাপকতা সেটা আগামী সময় আরো বাড়বে, তার যে প্রতিক্রিয়া তৈরি হবে তা অবশ্যই স্বাভাবিক। বামনেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুজন দা, আজকেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর কে সামনে নিয়ে এসে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আপনাকে সার্টিফাই করতে হচ্ছে, আপনি করে দিচ্ছেন আগেই, যেখানে লেখা রয়েছে যে আপনি বাংলাদেশি, আপনি সই করছেন, পঁচিশে দাঁড়িয়েও আপনি যেটা ফর্মটা পাচ্ছেন সেখানেও আপনাকে আপনি বলে দিচ্ছেন যে আমি বাংলাদেশি, তো এটা একটা চালাকি বলছেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী তো নতুন কিছু বলেননি, এই কথা তো বহুদিন ধরে আমরা বলছি যে এটা নিঃশর্ত নাগরিকত্ব নয়, এইটা নাগরিকতার যে শর্ত দেওয়া হয়েছে এবং তার জন্য যে ফর্ম পূরণ করতে হবে তাতে আপনাকে ঘোষণা করতে হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন। ধরা যাক আপনি বাংলাদেশ থেকে এসেছেন, ধরা যাক আপনি হিন্দু, তাহলে আপনি যে বাংলাদেশে ছিলেন তার প্রমাণ দিতে হবে, আপনি যে হিন্দু এবং নির্যাতিত হয়ে এসেছেন তার প্রমাণ দিতে হবে, এবং তারপর যদি সেটা নাগরিকত্বের ক্রাইটেরিয়াতে ওরা অ্যাকসেপ্ট না করে তাহলে কি দাঁড়ালো? আপনি বললেন আপনি বাংলাদেশি কিন্তু আপনি নাগরিক নন, তাহলে আপনাকে তো বেনাগরিক বলে ঘোষণা করে জেলে পুরবে।
হ্যাঁ,
আমরা তো এটাই বলছিলাম যে এই বিপদটা মানুষকে বিভ্রান্ত করে বিপদের মধ্যে ফেলছে, এবং পরে দেখবেন তো সিএ এর ফর্ম পূরণ করলে ওটা এই এসআইআর এর প্রজেক্টে গ্রাহ্য হবে না, নির্বাচন কমিশন বলে দিল। অথচ টাকার বিনিময়ে সিএ এর ফর্ম ফিল আপ করা ছিল শান্তনু ঠাকুররা। এটা নতুন কথা মুখ্যমন্ত্রী বলেননি, এটা অনেকদিন ধরে আমরা বলছি। আর এই বিপদটার জন্ম দিয়েছেন যারা দু হাজার তিন সালের আইন, মুখ্যমন্ত্রী বরঞ্চ তার দায় স্বীকার করুন। তখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, উনি সেই সরকারের মন্ত্রী, এই অপরাধের দায় মুখ্যমন্ত্রীকেও নিতে হবে।
ধন্যবাদ সুজন দা আপনাকে। বামনেতা সুজন চক্রবর্তী তার প্রতিক্রিয়া এই মুহূর্তে আপনাদেরকে শোনাচ্ছিলাম। আর বিভিন্ন সার্টিফিকেটে এই জায়গাটাকে আমি আরও একবার ডেফিনেটলি শোনাবো, তার আগে বেশ কিছু বক্তব্য সামনে এসছে, আরও বিভিন্ন বক্তব্যের মধ্যে গুরুত্ব রাখে কোন কোন বক্তব্য, সেই বক্তব্য আপনাদেরকে শোনায়। তিনি বলছেন, দিল্লির লাড্ডু খেয়ে আশা মেটেনি, বাংলাকেও গিলতে হবে। জেনে রাখবেন, দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে, বাংলার এটুকু হিম্মত ও কিসমত আছে। বিজেপিকে নিশানা করে এমনটাই বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দিল্লির নেতারা ভাবেন দিল্লি কা লাড্ডু খেয়েও আশ মেটেনি, বাংলাকে গিলতে হবে, তাহলে জেনে রাখবেন আপনার দিল্লির ক্ষমতা বাংলা দখল করবে। বাংলার এটুকু হিম্মত এবং বাংলার এটুকু কিসমত আছে। দিল্লির
একাধিক বক্তব্য, এই বক্তব্যের মধ্যে আরো এক বক্তব্য তিনি বলছেন, বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, দেশ হারাবে। দু হাজার উনত্রিশ বড় ভয়ঙ্কর, ক্ষমতা হারাবে বিজেপি, দিল্লির জায়গা দখল করবে তৃণমূল, হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার, এবার দিল্লির জায়গা দখল করবে তৃণমূল।
ভাবছো নিজেদের কেউ কেটা হয়ে গেছো? চিরকাল সরকারে কেউ থাকে না। দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও।
ইতিমধ্যে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে জায়গায় তিনি স্পষ্টতই তার বক্তব্য রাখলেন, তিনি বলছেন বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারাবে, দেশ হারাবে, দু হাজার উনত্রিশ বড় ভয়ঙ্কর। তিনি বলছেন ক্ষমতা হারাবে বিজেপি, দিল্লির জায়গাও দখল করবে তৃণমূল। অর্থাৎ এই হুঙ্কার ইতিমধ্যেই তিনি তার বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করেছেন এবং একই সঙ্গে লাগাতার বক্তব্য তিনি কিন্তু তার হুঙ্কারের মাধ্যমে আরও জানান দিয়েছেন। একাধিক ফর্ম ফিল আপ সহ আরও বিভিন্ন ধরনের মন্তব্য, এআই সহকারে লাগাতার বিভিন্ন ধরনের মন্তব্য কিন্তু সামনে নিয়ে এসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তার আজকের এই মতুয়াগড় থেকে লাগাতার এই আক্রমণ, একাধিক নিশানা, সেটা অবশ্যই তার রিপ্লাই কি থাকবে, নজর রয়েছে আমাদের। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। সুকান্ত দা, এবার তো সরাসরি দিল্লি দখল করবে তৃণমূল, সেই হুঙ্কার কার্যত মুখ্যমন্ত্রীর মুখ থেকে আমরা শুনলাম, কিভাবে দেখছেন?
দখল করার ইচ্ছে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রথম হয়েছে এই নয়, এর আগে উনি বলেছিলেন ওনার শখ হয়েছে উনি প্রধানমন্ত্রী হবেন, তারপরে সেই ইচ্ছে নিয়ে বা উচ্চাকাঙ্ক্ষা নিয়ে উপরে লাফিয়েছিলেন, তারপরে ধপাস করে পড়ে গেলেন, গাছে উঠতে পারলেন না। সে তো নতুন কিছু নয়। দিল্লিতে আপাতত মাননীয় প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi আছেন এবং আগামী দিনেও থাকবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আপাতত there is no vacancy, ওনার কোনো সম্ভাবনা নেই। যতই চেষ্টা করুন হবে না, কারণ গোটা দেশের মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পশ্চিমবঙ্গের কি হয়েছে। তার চোরেদের কেউ কোনোদিন প্রধানমন্ত্রী বানায় না।
তিনি বলছেন দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, মানে বাংলা দখল করতে গিয়ে প্রথমে গুজরাট হারাবে, তারপর দেশ হারাবে।
দেখুন, অত সোজা বিষয় নয়। বাংলা দখল অবশ্যই হবে বাংলার মানুষ যদি চায়। বাংলার মানুষ যদি বিজেপিকে শাসন ক্ষমতায় বসাতে চায়, বাংলার মানুষ ঠিক করবে না। মুখ্যমন্ত্রী কে? তিনি ভারতবর্ষের মানুষের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছেন বহুবার, নতুন নয়। উনি তো ত্রিপুরাতে গেছিলেন, গোয়াতে গেছিলেন। বাঙালির বাংলার মহিলাদেরকে উনি হাজার বারোশো টাকা দেন, তখন পাঁচশো টাকা দিতেন। আর গোয়াতে গিয়ে উনি বলেছেন পাঁচ হাজার টাকা দেব, তাও গোয়ার গোয়ার মহিলারা ওনার উপর বিশ্বাস করেননি, কারণ জানে যে মিথ্যে কথা বলছে। এবং গোয়ার মানুষ তৃণমূল কংগ্রেসকে ছুড়ে ফেলে দিয়েছিল গোয়ার নির্বাচনে। তো এইভাবে কোনো একটি রাজনৈতিক দল যারা পশ্চিমবঙ্গে চুরিকে একটি শিল্পে পরিণত করেছে, ভারতবর্ষের মানুষ আর যাই হোক তাদেরকে ভারত শাসন করার অধিকার দেবে না।
ধন্যবাদ সুকান্ত আপনাকে। বিজেপি নেতা তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন এবং তিনি যেটা বলছেন গুরুত্ব রাখে, একাধিক বক্তব্য পাল্টা বক্তব্যের জায়গা অবশ্যই তৈরি হচ্ছে। আর যে মন্তব্য লাগাতার এসআইআর ইস্যুতে আজ মুখ্যমন্ত্রী তিনি তার বক্তব্য মাধ্যমে প্রচার করলেন, তা অবশ্যই আগামী সময়ে বড় মাত্রা তৈরি করতেই পারে। তিনি আরো বলছেন বলছেন ওরে আমার সঙ্গে খেলতে যাস না, আমি যে খেলা খেলবো সেই খেলায় আমাকে ধরতেও পারবে না, বলছেন মুখ্যমন্ত্রী। কি বলছেন শুনুন।
আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমার সাথে খেলতে গেলে আমি যে খেলাটা খেলবো সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুটতেও পারবে না, নাগালও পাবে না। সারা ভারত সরকার বসে থাকো, সব এজেন্সি নিয়ে বসে থাকো, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, টাকা নেবে লোকে, তোমায় ভোট দেবে না। কারণ তুমি এক মাসের জন্য টাকা দেবে আর তিনশো পঁয়ষট্টি দিন চলবে করতে।
মতুয়াগড়ে মুখ্যমন্ত্রী করলেন লাগাতার নিশানা, এসআইআর কে সামনে নিয়ে এসে আরও তার বক্তব্য কি কি নজর রাখবো। মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর করতে তিন বছর সময় লাগে। দু হাজার দুই সাল দু সালে শেষবার এসআইআর হয়েছিল। আমরা কখনো বলিনি এসআইআর করতে হবে না, আমরা শুধু বলেছি বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া যাবে না, যারা দীর্ঘদিন বসবাস করছে ওদের তাড়িয়ে দেওয়ার অধিকার নেই। এখন নির্বাচন কমিশন ঠিক করবে, সরকার কারা ঠিক করবে, কি বলছেন মুখ্যমন্ত্রী শুনুন।
এসআইআর করতে তিন বছর টাইম লাগে। দু হাজার দুয়ে লাস্ট হয়েছিল। আমরা কেউ বলিনি তো করতে হবে না। আমরা কি বলেছি? তুমি একটাও জেনুইন ভোটারের নাম বাদ দিতে পারবে না, যাদের ভোটার যারা ভোট দিয়েছে, যারা বিভিন্ন স্কিমে টাকা পায়, যারা দীর্ঘদিন এখানে বসবাস করছেন, তাদের তাড়ানোর কোনো অধিকার তোমাদের নেই। বিজেপি অফিস থেকে লিস্ট ঠিক করে দেবে, গভর্নমেন্ট কে ঠিক করে? পাবলিক ভোট দিয়ে। এখন সিস্টেমটাই পাল্টে যাচ্ছে দেখছি। ইলেকশন কমিশন ঠিক করবে, গভর্নমেন্ট কে ঠিক করবে, তা কখনো হয় নাকি?
মতুয়াগড়ে মুখ্যমন্ত্রী পৌঁছবার ঠিক আগেই এসআইআর কে সামনে নিয়ে এসে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবার তার বক্তব্যকে আরো এক স্পষ্ট জায়গায় নিয়ে গিয়েছিলেন। কি বলেছিলেন তিনি ঠিক আরো একবার শোনাই আপনাদের।
টোটাল ভোটার হচ্ছে সাত কোটি ছেষট্টি লক্ষ, ফর্ম ডিস্ট্রিবিউটেড হয়েছে পাঁচ কোটি কুড়ি লক্ষ। প্রাথমিকভাবে ফেক, মৃত ইত্যাদি ভোটার চিহ্নিত হয়ে ফর্ম ফিরে আসেনি তেরো লক্ষ, ম্যাচ করেনি বাইশ লক্ষ। কে বা কারা রটিয়ে দিলেন মাত্র দশ লক্ষ বাদ গেছে। কে নাম লিখে রাখুন, আমি না পঁচানব্বই সাল থেকে ভোটে লড়ছি। এক কোটির উপরে যাবে, নিচে নামবে না। যদিও একশো শতাংশ এসআইআর এখানে হবে না, তারপরেও এক কোটির উপরে যাবে। আর যদি একশো শতাংশ হতো সংখ্যাটা আরো একটু বাড়ত। হবে না, কারণ ইলেকশন।